মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিনকে ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করা হয়। প্রতি বছর হিজরি বর্ষের রবিউল আউয়াল মাসের বারো তারিখে মিলাদুন্নবী পালন করেন অনেকে। এই দিবসটি বর্তমানে অনেকে সমারোহে পালন করলেও মুসলিম বিশ্বে ঈদে মিলাদুন্নবী পালন নিয়ে বিতর্ক রয়েছে। ঈদে মিলাদুন্নবী একটি নির্দিষ্ট তারিখে অর্থাৎ বারোই রবিউল আউয়াল পালন করা হয়। অথচ হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছর সম্পর্কে স্পষ্টভাবে জানা গেলেও তার জন্মের তারিখ সম্পর্কে স্পষ্ট কিছু জানা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাল সম্পর্কে কায়াস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনেই হাতির বছরে জন্মগ্রহণ করেছি। হাতির বছর অর্থাৎ যে বছর আব্রাহা হাতি নিয়ে কাবা ঘর ধ্বংসের জন্য মক্কা আক্রমণ করেছিল। ঐতিহাসিকদের মতে এ বছর পাঁচশো সত্তর বা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ ছিল। হাদিস শরীফের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বছর সম্পর্কে জানা যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে তার জন্ম মাস ও জন্ম তারিখ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। এ কারণে পরবর্তী যুগের আলেম ও ঐতিহাসিকগণ তার জন্ম তারিখ সম্পর্কে অনেক মতভেদ করেছেন। অনেকেই মনে করেন যে বারোই রবিউল আউয়াল বুঝি আসলেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এ ব্যাপারে সবথেকে শক্তিশালী মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস আটই রবিউল আউয়াল সোমবার। নয় রবিউল আউয়ালের মতটিরও প্রসিদ্ধি আছে। বারোই রবিউল আউয়ালের মতটি নিতান্তই দুর্বল। আট ও নয় রবিউল আউয়ালের মতগুলোও সন্দেহাতীতভাবে প্রমাণিত নয়, কিন্তু এটা প্রমাণিত যে বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস। অথচ বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসেই তার জন্মবার্ষিকী বা মিলাদুন্নবী অনুষ্ঠান করা হচ্ছে।